আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা সাত কলেজে অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটটি কিছুক্ষণ আগে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই স্টুডেন্টরা যারা আন্দোলন করেছিল অন্তর্বর্তীকালীন প্রশাসনের জন্য, তারা কিন্তু সেই প্রশাসনটি পেয়ে গিয়েছে এবং সেই প্রশাসনের অধীনে একটা সার্কুলার নতুন করে দিয়ে দিবে খুব শীঘ্রই। এবং তার আগেই একটু আভাস তারা দিয়েছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে নেগেটিভ মার্কিং থাকবে কিনা এবং সেখানে সেকেন্ড টাইম থাকবে কিনা। তো এই দুইটা বিষয় নিয়ে তোমাদের আপডেট একটু জানানোর চেষ্টা করি। সেখানে তারা এটা জানিয়েছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম থাকবে এবং সেকেন্ড টাইমার যারা হবে তাদের থেকে অতিরিক্ত তিন মার্ক কেটে নেওয়া হবে, দুই অথবা তিন মার্ক কেটে নেওয়া হবে। এটার কারণ দর্শিয়ে তারা এটা জানিয়েছে যে এই সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা অভিজ্ঞ, ফার্স্ট টাইমার যারা রয়েছে তাদের থেকে সেকেন্ড টাইমাররা অভিজ্ঞ। এর কারণে তারা সেকেন্ড টাইমার পরীক্ষার্থীদের থেকে দুই অথবা তিন মার্ক এক্সট্রা কেটে নেবে, যাতে সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইমের মধ্যে কোনো বৈষম্য না করা হয় এবং যার কারণে কিন্তু সেকেন্ড টাইমারদের এই শর্ত সাপেক্ষে সেকেন্ড টাইমারদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিবে এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। ঠিক আছে, তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে আমার যে কোর্সটা রয়েছে, এক্সাম ব্যাচ রয়েছে, তোমরা সেখানে যুক্ত হবে আশা করব। এক্সাম ব্যাচের ফিটা সীমিত রাখা হয়েছে তোমাদের অর্থনৈতিক কথা চিন্তা করে। ঠিক আছে, আচ্ছা আরেকটি আপডেট হচ্ছে যে নেগেটিভ মার্কিং থাকবে কিনা। এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই অন্তর্বর্তীকালীন প্রশাসন রয়েছে তারা কিন্তু এটা জানিয়েছে যে নেগেটিভ মার্কিং থাকবে। নেগেটিভ মার্কিং থাকবে কিভাবে? নেগেটিভ মার্কিংয়ের কথা ক্লিয়ারলি তারা এটা বলেনি যে কত কমবে, প্রতি প্রশ্নের মান পয়েন্ট টু ফাইভ নাকি পয়েন্ট টু জিরো এরকম কিছু বলেনি, কিন্তু এটা তারা জানিয়েছে যে নাইনটি এইট পারসেন্ট সম্ভাবনা রয়েছে নেগেটিভ মার্কিং থাকবে এবং সেকেন্ড টাইম থাকবে। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজের আপডেট। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমি জানিয়ে দেব। তবে একটু বলে রাখতে চাই যে তোমাদের সার্কুলারটা কবে দিবে এটা একটু পরে বলছি, তার আগে একটু বলে রাখি যে তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের যে ইংরেজি অংশ রয়েছে বি ইউনিটে কিন্তু পঁচিশ মার্ক এবং ইংরেজি সি ইউনিটে ইংরেজি অংশের বিশ মার্ক। এই পঁচিশটা এবং বিশটা এমসিকিউ এর মধ্য দিয়ে তোমাদের কিন্তু ইংরেজি অংশটা পার করতে হবে। ইংরেজি অংশে যে ভালো করবে সেই সাত কলেজে চান্স পাবে, কারণ বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে সবাই এক্সপার্ট, সবাই পারে, কিন্তু ইংরেজিতেই সবাই ধরা খেয়ে যায়। তো এই ধরাটা সামলানোর জন্য তোমরা কিন্তু আমার যেই এক্সাম ব্যাচ রয়েছে সেই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। মাত্র সুলভ মূল্যে আমি তোমাদের দিয়েছি, মূল্যটা আমি এখানে বলছি না, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা আমাকে নক করতে পারো, ঠিক আছে? তো তোমরা যদি এই এক্সাম ব্যাচে ভর্তি হও কী কী পাবে? এক্সাম ব্যাচে তোমাদের হুবহু সাত কলেজের প্রশ্নে তোমাদের প্রশ্ন করা হবে, দশটি পরীক্ষা হবে। এই দশটি পরীক্ষার মধ্য দিয়ে ইংরেজি অংশের যতগুলো গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, আমার রিসার্চ করা টপিক, সাত কলেজের প্রশ্ন ব্যাংকের উপরে রিসার্চ করা টপিকের উপরে আমি প্রশ্ন করব। এই প্রশ্নগুলোর তোমার পিডিএফ আমি তোমাদের দিয়ে দিব। প্রশ্ন ব্যাংক এই ব্যাচে ভর্তি হলে আরেকটি সুবিধা হচ্ছে তোমাদের পাঁচ বছরের বিগত সালে বিগত পরীক্ষার পাঁচ বছরের তোমাদের প্রশ্ন ব্যাংক আমি তোমাদের পিডিএফ দিয়ে দিব, তোমরা সেখান থেকেও প্রিপারেশন নিতে পারবে। আমি তোমাদের সাজেশন দিয়ে দিব, সেই সাজেশনের পিডিএফও তোমাদের দিয়ে দিব, ঠিক আছে? তো এত কিছু পাচ্ছ জাস্ট সুলভ মূল্যে তোমাদের আমি একটা এক্সাম বেস চালু করেছি, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবে, ঠিক আছে? তো আরেকটি বিষয় কি যে তোমাদের সার্কুলারটা কবে দিবে, যেটা আমি বলতেছিলাম যে সার্কুলারটা অবশ্যই আগামী পনেরো আগামী ছয় তারিখে যেহেতু ঈদ, ঈদের আগে অথবা ঈদের কয়েকদিন দুই তিন দিন পরেই তোমাদের সার্কুলারটি দিয়ে দিবে, বা এরকমও হতে পারে ঈদের আগেই তোমাদের সার্কুলার দিয়ে দিবে এবং ভর্তি পরীক্ষা তোমাদের জুন অথবা জুলাই। এটা আমরা জানতে পেরেছি যে ভর্তি পরীক্ষা হবে জুন এবং জুলাই দুইটা মাসেই, ঠিক আছে? কিছু ইউনিটের ভর্তি পরীক্ষা হবে জুনে, কিছু ইউনিটের ভর্তি পরীক্ষা হবে জুলাইয়ে, ঠিক আছে? এ হচ্ছে আমাদের সাত কলেজ নিয়ে সর্বশেষ আপডেট। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই তোমরা যারা সাত কলেজে ভর্তি পরীক্ষা দিবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমি সাত কলেজের আদ্যপান্ত তোমাদের জানানোর চেষ্টা করব প্রত্যেকটা আপডেট, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও কোনো আপডেট যখন তোমাদের দিয়ে দিবে আমি তোমাদের সাথে সাথে জানানোর চেষ্টা করব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে।